আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 14 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের সব ক্যারেটের বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা এক লাফ অনেকটা বেড়ে গিয়েছে। অপরদিকে আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা সর্বনিম্ন অবস্থানে আছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 519 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 837 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 483 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 414 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 394 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। তবে এই রেটটা শুধুমাত্র একটি এক্সচেঞ্জে পাবেন সর্বোচ্চ রেট, তবে অন্যান্য এক্সচেঞ্জে রেটটা কিন্তু অনেকটাই কম পেয়ে যাবেন। যেমন ইউএই এক্সচেঞ্জে 391 টাকা 08 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 391 টাকা 06 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 391 টাকা 7 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 391 টাকা, আলনাদা এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 394 টাকা 10 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 42 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 388 টাকা 48 পয়সা, বিইস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 391 টাকা 06 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 391 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 391 টাকা 6 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 391 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 94 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 391 টাকা 06 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 391 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।